কারণ একটা হাওয়া তোলা হচ্ছে যে আদপে নাকি উদ্বাস্তু হিন্দুদের নাম সবচেয়ে বেশি এই SIR পদ্ধতি থেকে বাদ যাবে। একেবারে মিথ্যা কথা। SIR-এ উদ্বাস্তু হিন্দুরা 100 নয়, 1000% নিরাপদ, নিশ্চিত রয়েছে। কিভাবে? প্রথমত, যারা উদ্বাস্তু হিন্দু তাদের কোনো রকম কোনো ভয়, আতঙ্ক বা ডিপোর্ট করে দেওয়ার যে কথাবার্তা ছড়ানো হচ্ছে সেই সম্ভাবনা নেই। ভারত সরকার bangladeshi হিন্দুদের জন্য নিজেদের আইনও পরিবর্তন করেছে এবং সেই কপি আমার হাতে রয়েছে। কিন্তু তারপরেও ভারত নিজের আইন পরিবর্তন করেছে, তারপরেও এখনো আমাদের কাছে খবর আসছে জেলায় জেলায়, ব্লকে ব্লকে বাঙালি হিন্দু উদ্বাস্তুদের, নির্দিষ্ট করে বললে যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছে নিজের শাখা সিঁদুরটা বাঁচানোর জন্য, নিজের ঘোষ বোস মিত্র সরকার মণ্ডল পদবিগুলো বাঁচানোর জন্য, নিজের অস্তিত্ব এবং তুলসী মঞ্চটা বাঁচানোর জন্য, তাদের কোনো বিপদ তো নেই। তারা বুক চিতিয়ে চোখে চোখ রেখে বলতে পারে এটা তাদের হোমল্যান্ড, এটা তাদের হোমল্যান্ড ছিল, আছে, থাকবে।